ঘৃতকুমারী বা অ্যালোভেরা একটি বহুল পরিচিত ভেষজ উদ্ভিদ, যা ত্বক ও চুলের যত্ন, হজম শক্তি বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অত্যন্ত উপকারী। এর পাতা থেকে প্রাপ্ত জেল ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ব্রণ, সানবার্ন, বলিরেখা দূর করতে এবং ত্বক ও চুলকে নরম ও সজীব রাখতে সাহায্য করে। এল সিরিজের আজকের এপিসোডে আমরা আলোচনা করতে চলেছি ত্বকের উজ্জ্বলতা ও সজীবতা এবং চুলের যত্নে ঘৃতকুমারীর ব্যবহার। তাই জানতে হলে পুরো ভিডিওটি দেখার আহ্বান রইল। আপনার ত্বককে ভেতর থেকে প্রাণবন্ত করে তুলতে ঘৃতকুমারীর জুড়ি নেই। এর জাদুকরী উপকারিতাগুলো হলো গভীর ময়শ্চারাইজিং। এটি ত্বককে কোনো আঠালো ভাব ছাড়াই ময়শ্চার ধরে রাখে, ফলে ত্বক থাকে নরম ও কোমল। ব্রণ ও দাগ দূরীকরণে ঘৃতকুমারীর ব্যবহার। এর অ্যান্টিবডি এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ব্রণে জ্বালাপোড়া কমায় এবং পুরনো দাগ হালকা করতে সাহায্য করে। বয়সের ছাপ রোধে ঘৃতকুমারীর ব্যবহার। ঘৃতকুমারীতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে বলিরেখা দূর করে, ত্বককে টান টান ও তরুণ রাখে। রোদে পোড়া ভাব দূর করতেও ঘৃতকুমারীর ব্যবহার বেশ জনপ্রিয়। কড়া রোদে পোড়া ত্বকে অ্যালোভেরা জেল ব্যবহার করলে ত্বক তাৎক্ষণিক শীতল হয় এবং লালচে ভাব কমে। চুলের যত্নে ঘৃতকুমারীর ব্যবহারেও জুড়ি নেই। সুন্দর ও ঝলমলে চুলের গোপন চাবিকাঠি হলো অ্যালোভেরা। এটি চুলের গোড়া থেকে আগা পর্যন্ত যত্ন নেয়। খুশকিমুক্ত চুল। এটি মাথার তালুর শুষ্কতা ও চুলকানি কমিয়ে খুশকি নির্মূল করতে অত্যন্ত কার্যকর। চুল পড়া রোধে অ্যালোভেরার ব্যবহার। অ্যালোভেরা এর এনজাইম চুলের ফলিকলকে শক্তিশালী করে, যা নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুল পড়া কমায়। প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে অ্যালোভেরা। শ্যাম্পুর পর অ্যালোভেরা জেল ব্যবহার করলে চুল হয় রেশমের মতো মসৃণ এবং জটমুক্ত। অ্যালোভেরা ব্যবহারের ছোট টিপস হলো, সবচেয়ে ভালো ফল পেতে টাটকা ঘৃতকুমারীর পাতা থেকে জেল বের করে সরাসরি ব্যবহার করুন। ত্বকের জন্য মধু বা হলুদের সাথে এবং চুলের জন্য নারকেলের তেলের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন। এছাড়াও ত্বকের ধরন অনুযায়ী ফেস প্যাক। আপনার ত্বক যদি তৈলাক্ত এবং ব্রণপ্রবণ হয়, তাহলে 2 চামচ অ্যালোভেরা জেল ও 1 চামচ মধু বা নিম পাতার রস ভালোভাবে মিশিয়ে মুখে 20 মিনিট লাগিয়ে রাখুন। এরপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে ব্রণ কমাবে। আপনার ত্বক যদি শুষ্ক হয় এবং শুষ্ক ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চান, তাহলে 2 চামচ অ্যালোভেরা জেল এবং 1 চামচ নারকেল তেল বা একটি ভিটামিন ই ক্যাপ ভালোভাবে মিশিয়ে মুখে ও গলায় ম্যাসেজ করুন। 15 থেকে 20 মিনিট পর ধুয়ে ফেলুন। এতে আপনার ত্বক নরম ও উজ্জ্বল হবে। ত্বকের কালচে দাগ বা রোদে পড়া ভাব দূর করতে 2 চামচ অ্যালোভেরা জেল এবং 1 চামচ পাতিলেবুর রস মিশ্রণ করে দাগের উপর বা পুরো মুখে লাগিয়ে 15 মিনিট রাখুন। তারপর ধুয়ে ফেলুন। এভাবে নিয়মিত ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা বাড়বে। চুলের যত্নে হেয়ার মাস্ক। চুল পড়া বন্ধ ও নতুন চুল গজাতে 50 ml aloe vera gel এবং 10 ml castor oil ভালোভাবে মিশিয়ে চুলের গোড়ায় ভালো করে লাগিয়ে 1 ঘন্টা রাখুন। এরপর শ্যাম্পু করে ফেলুন। এটি দ্রুত চুল লম্বা করতে এবং চুল পড়া বন্ধ করতে সহায়তা করে। সিল্কি ও মিশ্রণ চুলের জন্য 50 ml aloe vera gel এবং 2 চামচ টক দই মিশিয়ে পুরো চুলে লাগিয়ে 30 মিনিট অপেক্ষা করুন। এরপর ধুয়ে ফেলুন। এটি চুলের রুক্ষতা দূর করে চুলকে রেশমের মতো কোমল করে। খুশকি দূর করতে 2 চামচ অ্যালোভেরা জেল এবং 1 চামচ টি ট্রি অয়েল বা লেবুর রস মিশিয়ে মাথার তালুতে ঘষে ঘষে লাগান এবং 20 মিনিট পর ধুয়ে ফেলুন। এটি খুশকি কমাতে দারুণ কার্যকর। তো বন্ধুরা, এরকম ভিডিও তৈরি করতে আমাদের তো কম পরিশ্রম হয় না, আর এসব তো আপনাদের জন্যই, তাই না? তাই ভিডিওটি সবার কাছে পৌঁছে দিতে লাইক, কমেন্ট ও শেয়ার করা যেতেই পারে। আর এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।